কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এখানে, আসলে এই যেটা কোন জায়গায় এবং কেন এসেছিলাম, কি কি করেছি আর কত মজা হয়েছে আর সাথে কে কে ছিল সবই আজকে আপনাদেরকে ভিডিওতে জানাবো। তো চলেন তাহলে পুরো ভিডিও দেখা যাক।
Flashback.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। কথা হচ্ছে সুন্দর করে সাজুগুজু করে কালো একটা হিজাব পরে শাড়ি পরে কোথায় যাচ্ছি বলেন তো? এটাই তো বলার জন্য ভিডিও করেছি যে কোথায় যাচ্ছি। কথা হচ্ছে স্কুল থেকে আমাদের একটা পিকনিক ছিল, আর পিকনিকে সবাই যাবে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে অভিভাবক, আমরা শিক্ষকরা সবাই যাব। তো আমি দেখা যাচ্ছে আমি কিন্তু সবসময় সময় মানে খেয়াল রাখি, টাইমিং ব্যাপারটা আমি খুবই খেয়াল রাখি। আমাকে যে টাইমের মধ্যে আসতে বলবে আমি সেই টাইমের মধ্যেই উপস্থিত হওয়ার চেষ্টা করব। সচরাচর বাঙালিরা কিন্তু এটা করে না। বাঙালিরা দেখা যায় 1 ঘন্টার আগে, মানে 10টার কথা বললে 11টা 11:30টায় চলে আসে। আমি কিন্তু তেমন করি না, আমি ঠিক যে টাইম বলে ওই টাইমের মধ্যেই পৌঁছার চেষ্টা করি, হয়তো বা 2-1 মিনিট এদিক ওদিক হতে পারে। তো আমি এসে গেছি স্কুলে, এসে দেখলাম যে আসলে মূলত কেউই আসেনি, বাচ্চা কাচ্চারাও নাই, আবার শিক্ষক বলতে গেলে 2-4 জন এসেছে আর বাকিরা এখনো আসেনি। এই তো তারপর থাকার পর কিছুক্ষণ একা একা ছিলাম যেহেতু, সেহেতু ভিডিও টিডিও থেকে শুরু করে ছবি টবি সব তুললাম। তোলার পরে দেখলাম যে বাস চলে এসেছে, বাসে করে চলে এসেছি। দেখেন তো কোথায়, পিছনে এক ঝাঁক জনগণ, সবাই কিন্তু আমরা একই স্কুলের, সবাই এক আত্মা এক প্রাণ বলতে গেলে। তারপর সবাই মিলে আমরা হাঁটা শুরু করলাম। আমি যেহেতু ফার্স্টে আছি সেহেতু আমি তো ভিডিও করবো, এটাই স্বাভাবিক, আমার কাজই শুধু এইটাই। যদিও আমার কাজ এইটা না, আমার অনেক কাজ, তারপর আমি ভিডিও করবো, এটাই স্বাভাবিক। তো শাড়ি পরেছি আর সুন্দর করে বললাম আমাকে একটা ভিডিও করে দাও রে, হাত পা ধরে একটা ভিডিও করে নিলাম। তবে জায়গাটা দেখে সবাই বুঝতেই পারছেন মূলত কোথায় জায়গাটা। জায়গাটা হচ্ছে নওগাঁ জেলার পাহাড়পুরে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে জায়গাটা কোথায় বলেন তো, সবাই বলেছিল যে আপনি ভুল বলছেন, জয়পুরহাটে নয় এটা। হ্যাঁ আমি জানি এটা জয়পুরহাটে না, এটা হচ্ছে নওগাঁ জেলার পাহাড়পুর, সম্ভবত বদলগাছি না? হ্যাঁ আচ্ছা, যারা যারা আছেন নওগাঁ জেলা তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা নওগাঁ জেলার। তো এখানে কে কতবার এসেছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি জয়পুরহাটে আসার পর মনে হয় এখানে 10-12 বারের ওপর এখানে এসেছি। তারপর অবশ্য ভালো লাগে, এখানে আসলেই ভালো লাগে। দেখা যায় যে কোনো অনুষ্ঠান বা পিকনিক কাছে করতে চাইলে আমরা চলে যাই পাহাড়পুরে।
পাহাড়পুরটা অলওয়েজ একটা বেস্ট জায়গা হিসেবে আমি মনে করি। এখানে একটা শিক্ষণীয় জায়গা কিন্তু, তাই না? পাহাড়টা আগে যখন এসেছিলাম প্রথমের দিকে তখন দেখেছিলাম অনেক উঁচু, ওপরে উঠতে দিত, তবে এখন কিন্তু আর উঠতে দেয় না, আর উঁচুটা অনেকটা ডেবে গেছে। আর আমি যখন এসেছিলাম তখন একদম ফুলে ফুলে সব ভরা ছিল, এত সুন্দর ফুল ছিল, ডালিয়া ফুলগুলো কি বলবো, কি যে সুন্দর। আর এখানে এত সুন্দর করে কি লেখা ছিল বলেন দেখি ঘাসগুলোতে, যারা বলতে পারবেন তাদের জন্য চকলেট আছে, ঠিক আছে, বলবেন কিন্তু কি লেখা আছে। তারপর আমাদের আরেকজন সুন্দরী ম্যাডাম, তাকে একটু ক্যামেরায় নিলাম। আসলে ওনাকে আমরা মাঝে মাঝে মজা করে বলি এলইডি লাইট, উনি এত পরিমাণ ফর্সা আর এত সুন্দর, এই জন্য বলি মজা করে। আর এই দেখেন ডালিয়া ফুলের শুভেচ্ছা সবাইকে পাহাড়পুর থেকে। এখন যদি বা ডালিয়া ফুল নেই, এখন কোনো ফুলই নেই। ফুল তো সম্ভবত মানে সবসময় মানে ঠান্ডার সময় হয়ে থাকে, যেহেতু এখন গরমের সিজন এত তো আর ফুল নেই। আর আমরা যেহেতু যখন গেছিলাম তখন ঠান্ডা ছিল, আর ঠান্ডার জন্য এত এত ফুল ছিল। দেখছেন আমি কি করছিলাম এখানে জানেন, এই গাছগুলো, ফুলের গাছগুলো থেকে মধু তুলে তুলে খাচ্ছিলাম। আপনারা কি জানেন এই গাছের মানে ফুলগুলোতে মধু হয়? আমি জানতাম না, একজনের খাওয়া দেখে আমি আবার খাওয়া শুরু করে দিলাম মধু। আসলে সত্যি সত্যি কিন্তু মধু ছিল। তো কে কে পাহাড়পুরে এসেছেন, কতবার এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এটা আমি জায়গার নাম উল্লেখ করিনি, আমি জয়পুরহাট থেকে এসেছি এরকম করে বলেছিলাম, কিন্তু অনেকেই বলেছিল যে আসলে আপনি জয়পুরহাটের থেকে বলছেন কেন, জয়পুরহাটে পাহাড়পুর বলছেন কেন? আসলে আমি জয়পুরহাটে পাহাড়পুর বলিনি, পাহাড়পুর নওগাঁ জেলায়, এটা সবাই ভালো করে জানে। তারপর এত সুন্দর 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 জায়গা, তখন অবশ্য আমরা যখন এসেছিলাম তখন অত মানুষজন ছিল না, খুব কম সংখ্যক মানুষজন ছিল। আমার পিছনে দেখতেই পাচ্ছেন পাহাড়, তবে ওখানে আর আগের মতো উঠতে দেয় না। আমি একজনের হাতে ফোনটা দিলাম, দিয়ে একটু হালকা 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 ভাব নিচ্ছি। আরেকটা কথা বলি, ব্ল্যাক আমার অলওয়েজ খুব ফেভারেট। আমি কালো কালারটা খুব বেশি পছন্দ করি, জানি না আমার কেন যেন খুবই ভালো লাগে কালো কালারটা। আমি দেখবেন যে সবসময় কালো কালার হিজাব বা কালো কালার ড্রেস পরতে বেশি পছন্দ করি, কালো কালার হিজাবটা বেশি পছন্দ করি। কেন জানি না, আমার কালো কালারের সাথে কোনো একটা ভালোবাসার সম্পর্ক আছে, এই জন্য হয়তো। এই জন্য আবার অনেকে হয়তো বলবেন যে হ্যাঁ আপনার একটাই হিজাব, শুধু একটাই হিজাবই পরেন কালো কালার। কথা হচ্ছে আমার কালো কালার হইলেও আমার কালো কালারেরই অনেকগুলো হিজাব আছে, কি আর করবো, আমি পরি, মানুষ মনে করে যে আমি এক হিজাবই বারে বারে পরছি। হ্যাঁ ভাই, তাই মনে করলেও আমার কোনো অসুবিধা নাই। তারপর এখানে উপরে দাঁড় করে রেখে ক্যামেরাটা নিয়ে বললাম যে আমি একটু পোজ দিচ্ছি, আপনারা একটু ভিডিও করেন দেখি। ক্যামেরার মাঝখানে ঢুকে গেল আর একজন, ওটা আমার স্টুডেন্ট প্লাস আমার এক ম্যাডামের বোন, ছোট বোন। তো বলেন দেখি আমার শাড়িটা কেমন লাগছে আর শাড়িটা কোন পেজ থেকে নিয়েছি এটা কি আপনারা জানতে চান? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন যে কোথায় থেকে নিয়েছি বা কোথায় থেকে, না কি বলতে চাইলাম ভুলে গেছি। এই দেখেন কথা বলতে বলতে মাঝে মাঝে ভুলে যাই যে কি বলতে চাচ্ছি আর কি বলতে গিয়েছি। এই দেখেন আবারও ভুলভাল বলে দিলাম। কথা হচ্ছে আমি এত সুন্দর করে গোছাই কথা বলতে পারি না, তাই দয়া করে আমার কথা বলার ভুল কেউ ধরবেন না, ঠিক আছে? আর এত সুন্দর করে গোছায় গোছায় কি আর কথা বলা যায় বলেন? এত সুন্দর করে সাজুগুজু করেছি, এত সুন্দর একটা প্লেসে এসেছি, এত সুন্দর ভিডিও দিচ্ছি, আর এত সুন্দর করে কথা বলতে পারবো না। সব কিছু যদি সুন্দর করে দিই তাহলে কি হবে? আমি আসলে এত সত্যি সাজাই গোছাই কথা বলতে পারি না, এই জন্য আমি খুবই দুঃখিত। আপনার দয়া করে কেউ আমার এই তো ভুলভাল কথাগুলো ধরবেন না, ঠিক আছে? তারপরে তো মাথার উপর দিয়ে আরেকবার দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই তো এটা হচ্ছে পাহাড়পুর। তারপরে আর কে কে এখনো আসেননি পাহাড়পুরে, তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন পাহাড়পুর। পাহাড়পুর আগে অনেক সুন্দর ছিল, তবে এখন আগের তুলনায় মানে কি বলবো অনেকটা ডেবে গেছে, তো আগের সৌন্দর্যটা নাই আমি মনে করি। আর অনেক ছিল পাথরের খোদাই করে অনেক কিছু ছিল যেগুলো এখন আর নাই।